আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খেজুর গাছে খেজুর ধরেছে, ছোট্ট একটা খেজুর গাছ, অসম্ভব খেজুর ধরেছে। খেজুর এখনও বড় হয় নাই, অনেক বড় হবে আরও। আমার সামনে আরেকটি গাছ আছে, এই গাছেও খেজুর ধরেছে, এটাও বড় গাছ, প্রচুর খেজুর। প্রচুর খেজুর, অনেক খেজুর ধরেছে, অসম্ভব খেজুর। একটু বড় গাছ, ওই সামনেরটা ছোট, ছোট্ট গাছে প্রচুর খেজুর। খাইতে অনেক স্বাদ লাগে এই খেজুর। ভিতরে আবার মহিলা মসজিদ আছে, মসজিদের পাশে খেজুর গাছ। এটাই কম ধরছে, বড় গাছ, কিন্তু এই গাছটাই যেমন অনেক বেশি ধরছে, প্রচুর খেজুর। কেবল ছোট ছোট রয়েছে, অনেক ছোট। খাইতে অনেক স্বাদ লাগে।